নির্বাচন কমিশন তাদের পক্ষে কাজ করছে। হাইকোর্টের কথা আমি বলিনি, রেকর্ডিং করছেন বটে, তবু আমি আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বললাম তুমি কি হিজড়া? না, কেন এটা বললাম আমি বলতে চাই না, উনি প্রাক্তন বিচারপতি, শিক্ষিত মানুষ। গতকাল শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে বলেছেন রোহিঙ্গা। আমাদের দেশ, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে রোহিঙ্গা। আমি বক্তৃতায় বললাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যদি রোহিঙ্গা হয় তাহলে কি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় হিজড়া নাকি? ও হিজড়ার মতন কাজকর্ম করছে। তো স্বাভাবিক কারণে আমরা বলতে চাই না। তাই বিচার ব্যবস্থা কি বললো বিজেপি, কি বললো? সোমবার দিন বোম ফাটাবো, তা বোম ফাটাবো সোমবার আবার বলেছে, আবার আজকে বলেছে, আবার কয়েকদিন পরে তারা একটা আরো বড় বোমা ফাটাবে, আবার সোমবার।
আবার সোমবার, আবার সোমবার, আবার সোমবার হবে,
প্রতি সোমবারটা ভালো।
প্রতি সোমবার।
অবসরপ্রাপ্ত বিচারপতিকে আপনি হিজড়া বলে কটাক্ষ করলেন, হিজড়া বলে কটাক্ষ করলেন।
হ্যাঁ না, ওরা আমাদের নেত্রীকে রোহিঙ্গা বলেছে, রোহিঙ্গা বলে শুভেন্দু অধিকারী কটাক্ষ করেছে। ও যেরকম ঠাকুরকে সেরকম পুজো করা দরকার। ওরা ও ভাষা সংযত করুক, আমরাও ভাষা সংযত করব।
বলছি, শুভেন্দু অধিকারী প্রত্যেকটা সময় দাবি করছেন যে কাঁথি এবং তমলুক লোকসভা থেকে 2 লক্ষ ভোটে জিতবে, তো সেক্ষেত্রে আপনি রিজার্ন দিচ্ছেন যে অমিত শাহ তাকে লাথি মেরে বের করে দেবে।
2 লক্ষ ভোটে জিততে পারে না, তার বাবা জিতেছিল 1,12,000 ভোটে 19 সালে বাবা জিতেছিল, তাতে তার বাবাকে জিতাতে পারেনি 2 লক্ষ ভোটে, ও কী করে তার ভাইকে 2 লক্ষ ভোটে জিতাবে? ও ঠিক কথাই বলেছে, 2 লক্ষ ভোটে হারবে বলেই সেই কথা বলছে।
বলছি, নন্দীগ্রাম, তমলুক সহ একাধিক এলাকায় দেখা যাচ্ছে যে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছে, আজকেও যোগ দিল নন্দীগ্রামে।
কেন বিজেপি যারা যোগ দিচ্ছে তারা অনেক আগে থেকে পুরনো লোক, তারা ঘরে বসে গিয়েছিল, তারা আদি বিজেপি, তারা এখন এসে সেই বিজেপি দলে যোগ দিচ্ছে বলে একটা বাজারে হাওয়া তোলার চেষ্টা করছে।
বলছি, জেলায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, তো সেই সভা থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে বিচারপতিরা কার্যত বিচারকের আসনে বসে বিজেপির হয়ে পক্ষপাতিত্বমূলক আচরণ।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারে আসনে বসে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খিস্তি করেছিল। কে এই যুবরাজ? একজন যুবরাজ বলে, একজন দাদা বলে আছে। তো এরকম কটাক্ষ করা তো উচিত নয় বিচারপতিদের। চেয়ারে বসে সংবিধানে শপথ নিয়েছে, আমরাও সংবিধানে শপথ নিয়েছি, তুমি একবারে লোককে খিস্তি করবে, এটা তো বহির্ভূত ব্যাপার।
শিক্ষকদের চাকরি যাচ্ছে, আজকে শিক্ষক সমাবেশ করলেন আপনারা, শিক্ষকদের কি বার্তা বললেন?
শিক্ষক আমরা সর্বোচ্চ আদালতে গেছি, নিশ্চিতভাবে এর একটা বিকল্প ব্যবস্থা করবেন। মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যাদের চাকরি চলে গেছে বলে হাইকোর্ট অর্ডার দিয়েছে তাদেরকে এপ্রিল মাসে বেতন দেওয়া হবে।
বলছি, 2014 সালে প্রাথমিক টেটের ওএমআর শিট হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু জানিয়েছেন যে kolkata হাইকোর্টে জমা দিতে বলেছে রাজ্য সরকার।
27,000 বা 27,000 যে প্যানেলটা তৈরি হয়েছিল সবটা আমি যদি তর্কের খাতিরে ধরে নিই, শূন্য খাতা কি কোনো গণ্ডগোল আছে? 27,000 শিক্ষকের কখনো প্যানেলে সবটাই গণ্ডগোল থাকতে পারে না। তাহলে আখের সঙ্গে পোকার সঙ্গে কেন মরবে?
বলছি, অনেক প্রাথমিক শিক্ষকই কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন যাদের তাদের চাকরি চলে যাবে, এমনটা কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন।
আমরা সর্বোচ্চ আদালত কি রায় দেখি, তারপরে নিশ্চিত রাজ্য সরকার বিকল্প ব্যবস্থা করবেন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.